তো চলো আজকে তোমাদেরকে একটা healthy সুপার ফুড সম্পর্কে কিছু বলি। আজকের অ্যাকচুয়ালি আমি বানিয়েছি একদম সুপার healthy খিচুড়ি, যা তোমরা খেতেই পারো যারা একটু ডায়েট কনসিয়াস বা যারা একটু হেলদি কিছু খেতে চাও, একদম এটা তাদের জন্য পারফেক্ট। অ্যাকচুয়ালি আমি এটা বানানোর সময় ভাবছিলাম আজকে নিজের জন্য কিছু বানাই, কারণ সন্ধ্যেতে তো আমি যেমন তোমাদেরকে আগেই বলেছি আমি কিছু তেমন একটা খাই না, তো ভাবলাম যে একটু প্রোটিন যুক্ত একটু কিছু স্পেশাল বানাই। তো যার জন্য আমি গোটা মুগ ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টার জন্য, আর ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ গোটা মুগটাকে ধুয়ে আমি এটাকে দিয়ে দিয়েছি বয়েল করার জন্য, সাথে ডালিয়াটাকেও দিয়ে দিয়েছি ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায় সেই কারণে। অ্যাকচুয়ালি আজকে আমি বানাবো ডালিয়া আর গোটা মুগের খিচুড়ি। তো এখানে সেটারই প্রিপারেশন চলছে। আর আমি ভাবলাম যখন এত হেলদি বানাচ্ছি এটাকে আর একটু হেলদি বানিয়ে নেওয়াই যাক। তো তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম টমেটো, বিন, ক্যাপসিকাম, গাজর। আপনার কাছে যা যা ভেজিটেবলস থাকবে আপনি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ক্যাবেজ নিয়ে নিতে পারেন বা যা থাকবে আপনার কাছে, ফুলকপি বলুন, যা থাকবে, যা সবজি আপনার কাছে থাকবে আপনি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমার কাছে এখন মধ্যে এটাই ছিল, তো আমি এগুলোই নিয়েছি। অ্যাকচুয়ালি বিকেলের জন্য কি বানাবো সেটাই ভেবে উঠতে পারছিলাম না, সেই কারণেই আমি ভাবলাম চলো এটাই আজকের বানিয়ে ফেলা যাক। কারণ কিছুদিন হলো এতটাই রিচ খাবার খাওয়া হচ্ছে যে বিকেলেও অনেকটা রিচ খাবার খেয়ে ফেলছি, যার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো আজকে সেই কারণেই। তোমরা তো সবাই জানো ডালিয়া হোক আর গোটা মুগ হোক, এর পুষ্টিগুণের কোনো অভাব নেই। গোটা মুগ যেমন আমাদের জন্য হেলদি, ডালিয়াও কিন্তু ঠিক সমানভাবেই হেলদি। আর এখানে দেখতে পাচ্ছ আমি সবকিছু সুন্দরভাবে কেটে কুটে নিয়েছি। আর একটু নিয়েছিলাম অল্প করে আদা, আর নিয়েছিলাম রসুন, পেঁয়াজ। আর এখানে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে ডালিয়া আর মুগ ডালটা প্রায় সেদ্ধই হয়ে গেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে দিয়ে দিয়েছিলাম ওপর থেকে টমেটো, গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 10 মিনিটের মতো, কারণ যাতে সবজিটাও খুব ভালো করে কুকড হয়ে যায় সেই কারণে। তো তারপরে আমি ঢাকনাটা খুলে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ। আর দিয়ে দেওয়ার পরে একটা খুব সুন্দর একটা কালার আসে না, অ্যাকচুয়ালি সবজি ডালিয়া হলদি যখন একসাথে হয়ে যায় দেখলে মনে হয় একটা খিচুড়ির যে ওই কালারটা, এটা তো বাঙালির মনে একটা দোলাচোলা দেয়, তাই না? খিচুড়ি বাঙালিদের খুবই প্রিয়। তো সেটা মাথায় রেখে আমার এটা আজকে বানানো। তো ভাবছিলাম রান্না করতে করতে এই পেঁয়াজটা তো এখনো কোচানো হয়নি, তো আবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলো কোচাতে বসে গেছি। আর আপনাদের একটা কথা বলে রাখি, আমি যে রান্না চ্যানেলে আমার এত ভিডিও দিই বা যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি এটা নতুন শুরু করেছি। রান্নার শখ আমার ছোটবেলা থেকেই আছে। তো আপনি ইউটিউবে বলুন বা যেখানেই বলুন, রান্না দেখে দেখে আমার রান্না করতে অনেকটাই ভালো লাগে। আর কোনো কিছু বলবো না যে সবটাই আমার উদ্ভাবনী বা আমি আবিষ্কার করছি রান্নার ক্ষেত্রে, সেটা হয় না। কারণ আপনারাই জানেন এখন মাছের পাতুরি বললে হাজার ভিডিও চলে আসবে, মালাইকারি বললে হাজার ভিডিও চলে আসবে। তো কে কার থেকে করছে মানুষ দেখেই শেখে, তো সেটাতে মানুষ নিজস্বতা কিছু যোগ করে। বা রান্না করতে করতে কি বলা যায়, একটা কেউ হয়তো বানিয়েছে গোল শেপের, সে সেটা চারকোনা বানাচ্ছে। এভাবেই মানুষ শেখে বা নতুন কোনো জিনিস দিয়ে স্পাইস দিয়ে মানুষ শেখে, তাই না, অ্যাড করে। তো সেই কারণে সব কিছু আমার যখন রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন দেখার জন্য। আর এখানে আমি তেল নিয়ে অল্প পরিমাণে একটু জিরে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নিয়েছি। ওগুলো হালকা করে ভাজা হয়ে যেতে দিয়ে দিয়েছি ওপর থেকে টমেটো। তো টমেটো দেওয়ার পরে এগুলোকেও আমি আবার হালকা করে ভেজে নেব। আর যেটা আপনাদেরকে বলছিলাম যে রান্না অ্যাকচুয়ালি আমরা সবাই সবার কাছ থেকেই শিখি। তো এমনটাও মাঝে মধ্যে হয়, যেমন আমি ধরুন ভেন্ডি ভাজা আমার সব সময় যেন কীরকম হয়, একটা কালো হয়ে যায়, না হয় কি মানে হয় পুড়ে যায়, না ঠিকঠাক করে সেদ্ধ হয় না। তো ভেন্ডি ভাজা আমার দ্বারা একেবারেই হয় না। তো সেটা হয়তো মানে ভাজার পরে একটা, যেমন আমার মা ভাজে, ভাজার পরে দেখি যে একটা তার কালারটাও ধরে রেখেছে, খেতেও সুন্দর, বাট আমার সেরকম হয় না। তো মানুষ শেখে, সব কিছুই শেখে। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম আদা কুচি, রসুন কুচি, আর একটু দিয়েছিলাম গোটা বাদামও আমার কাছে ছিল, ভাবলাম বাদামগুলোও দিয়ে দিই, যখন হেলদিও বানাচ্ছি একটু সুস্বাদু বানানোর জন্য। আর বাদামটা ভালো করে ভেজে দিলে কি হয় বলুন তো, একটা বেশ ক্রাঞ্চি ভাব আসে, সেটার কারণেই ওই বাদামটা দেওয়া। আর আমার এমনিতে বাদাম খেতে মানে চীনা বাদাম খেতে একটু বেশি ভালো লাগে কাজু বাদামের থেকেও। তো মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিয়েছি আমার বয়েল করে রাখা ডালিয়া ডাল আর সবজি মানে। তো এটা দিয়ে 10-15 মিনিটের জন্য আমি একদম ঢাকনা দিয়ে রেখে দেবো। তো ঢাকনা দিয়ে রাখার পরে তোমরা এভাবে দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে আমার খিচুড়ি প্রায় একদম রেডি হয়ে গেছে। আর আমি এটা নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের এই সাবস্ক্রাইব করা বা তোমাদের সাপোর্ট পেলে তবে নতুন নতুন আরও ভিডিও দিতে আমারও ভালো লাগবে, বা আমিও নতুন নতুন ভিডিও দেওয়া শুরু করব, আরও আবিষ্কার করব নতুন কিছু নতুনভাবে।